শুভ সকাল বন্ধুরা, আজকাল সকাল সকাল ঘুম থেকে উঠেই আইসা পড়লাম বাবার মন্দিরে। তো এখন এখানেই আছি, এখানে দেখো জল উঠাচ্ছে আমার ওয়াইফে। তো এখানেই আছি এখন, এই আমাদের বাড়ির সামনেই মন্দির। তো এখানে আজকে জল ঢালবো। তো আজকে যেহেতু সোমবার, তো তার জন্য আসলাম। প্রতি সোমবারই আমি আসি, আমি আমার ওয়াইফ। আর এই হলো বুড়াডাঙ্গুরিয়া থান, আমাদের এখানেই আছে। তো বুড়াডাঙ্গুরিয়া থান বলে এখানে বলে। তো এই দেখো এখানে আসলাম, এখানে ঘন্টি বাজিয়ে নিল। তো এখানে ভিতরে প্রবেশ করে এখানে পুজো পাল দেবো। তো অনেক সুন্দর জায়গাটা, এখানে প্রতিবার এখানে মেলাও বসে শিবরাত্রিতে। তো আমরাও আসলাম। এই দেখো এখানে হর হর মহাদেব। তো এই যে এখানে মহাদেব দেখুন বসে আছে। তো অনেক মানুষই ভক্ত, অনেক মানুষই এখানে আসে, জল ঢালে। তো আমরাও আসছি, প্রতি সোমবারই এখানে আসি। তো আজকেও আসলাম। তো যেহেতু প্রতি সোমবারে আসি, কোনোদিন এরকম ভিডিও আপনাদের সাথে তুলে ধরি না। তো আজকে ভাবলাম যে আজকে একটা ব্লগ বানিয়ে দিই, তো তোমাদের সাথেও দেখাই। তো এখানেই দেখো, এখানে অনেক ভক্ত আসে এখানে। তো এই ব্রাহ্মণও আইসা পড়লো। তো এখানে জল ঢালা হচ্ছে, তো আমিও জল ঢালবো। তো এই দেখো বাইরের সিনারিটা এরকম। তো আমাদের পুজো কমপ্লিট করে দিলাম। তো বাইরের সিনারিটা এরকম দেখো। তো বটগাছ অনেক পূর্ণা, অনেক জাগ্রত এই মন্দিরটা। তো আমরাও এখানে প্রতি সোমবারই আসি। তো দেখতে থাকো, এরকম ভিডিও আরও আসবে। তো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও। আর আমার চ্যানেলে যারা যারা আছো, তো তোমরা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। তো বাই বাই, তোমরা ভালো থেকো। এটা আমার ওয়াইফ। তো টাটা, তোমরা ভালো থেকো।